স্বামীজি বলেছেন, সত্যের পথ কখনো সহজ নয়, কিন্তু শ্রেষ্ঠ। তো চলুন জেনে নেব স্বামীজির কথা। মানব জীবনের প্রতিটি অধ্যায়ে সত্য এক অদৃশ্য আলো, যে আলো কখনো জোর করে জ্বলে না, কিন্তু পথ দেখায় নিঃশব্দে, ধীরে, নিরবচ্ছিন্নভাবে। সত্যের পথ কখনো সহজ নয়, কিন্তু শ্রেষ্ঠ। এই বাক্যটি শুধু কোনো উপদেশ নয়, এটি জীবনের গভীরতম বাস্তবতা। কারণ সত্যকে বেছে নেওয়া মানেই সবসময় একটি কঠিন যুদ্ধের মুখোমুখি হওয়া। মিথ্যার সুবিধা, ভয়ের চাপ, লোভের মোহ আর সমাজের নানা বাধার সামনে দাঁড়িয়ে নিজের বিবেককে অটুট রাখা। সত্যের পথে হাঁটতে গেলে মানুষকে বহু সময়ই একা হতে হয়, কখনো কটু কথা শুনতে হয়, কখনো ভুল বোঝাবুঝির শিকার হতে হয়, কখনো আবার নিজের সবচেয়ে আপন মানুষদের বিরুদ্ধেও দাঁড়াতে হয়। কিন্তু ইতিহাস সাক্ষী, যারা সত্যকে আঁকড়ে ধরে থেকেছেন তারাই শেষ পর্যন্ত মানুষের শ্রদ্ধা, আস্থা ও ভালোবাসা অর্জন করেছেন। সত্যের আলো হয়তো ধীরে আসে, কিন্তু তার দীপ্তি চিরস্থায়ী। সত্যবাদী মানুষ কখনো শর্টকাট খোঁজে না, তারা খোঁজে সঠিক পথ। কারণ তারা জানে একবার সুবিধার জন্য মিথ্যা বলা সহজ, কিন্তু সেই মিথ্যার বোঝা সারা জীবন বহন করা কঠিন। অন্যদিকে সত্য বলার মূল্য কখনো তৎক্ষণাৎ পাওয়া যায় না, কিন্তু দীর্ঘমেয়াদে তা মানুষকে সম্মান, শান্তি ও আত্মবিশ্বাস উপহার দেয়। সমাজের প্রতিটি উন্নয়নের পিছনে দাঁড়িয়ে থাকে কিছু সত্যনিষ্ঠ মানুষের দৃঢ় মনোবল। স্বাধীনতা সংগ্রামীদের সাহস, সৎ প্রশাসকদের কর্মনিষ্ঠা, সৎ শিক্ষকদের আলো অথবা সাধারণ মানুষের ন্যায়ের পক্ষে লড়াই, সবই সত্যের শক্তিই মানুষকে পথ দেখিয়েছে। সত্যের পথে হাঁটা মানে ভরসা রাখা নিজের ওপর, নীতির ওপর এবং মানবতার ওপর। এই পথ কখনো বিছানার মতো নরম নয়, এটি কাঁটায় ভরা। কিন্তু এই কাঁটা পেরিয়েই মানুষ পৌঁছায় মর্যাদার উচ্চতায়। কারণ সত্যের পথ ত্যাগ, ধৈর্য, পরিশ্রম আর সততার মাধ্যমে মানুষকে এমন এক স্থানে পৌঁছে দেয় যেখানে ভয় থাকে না, দ্বিধা থাকে না, থাকে শুধু গভীর শান্তি।
আজকের দ্রুতগতির পৃথিবীতে মিথ্যা, প্রতারণা বা সুবিধাবাদী আচরণ হয়তো সাময়িক লাভ এনে দিতে পারে, কিন্তু সত্যিই শেষ পর্যন্ত মানুষের চরিত্রকে শক্ত করে, সমাজকে স্থিতিশীল করে এবং মানবতাকে টিকিয়ে রাখে। তাই সত্যের পথ কঠিন হলেও সেটাই শ্রেষ্ঠ, কারণ এই পথই তৈরি করে দৃঢ় চিত্ত, নীতিবান, সম্মানিত মানুষ, যারা সমাজকে আলোর দিকে নিয়ে যায়। প্রণাম স্বামীজি। আজ এ পর্যন্তই। আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, আর অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।